আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যদিও বা এগুলা লেজি ব্লগ। লেজি ব্লগ বলার কারণ হচ্ছে বিয়ের মধ্যে অনেক ব্যস্ত ছিলাম, এই কারণে ভিডিওগুলো আপলোড দেওয়া হয়নি। তো এটা হচ্ছে মিমির বিয়ের লাস্ট ব্লগ, এটা হচ্ছে রিসিপশন ব্লগ। তো আমরা হচ্ছে সবাই এখন গাড়িতে ওঠার জন্য বাহিরে যাচ্ছি, মানে রাস্তার মধ্যে। তো আমরা হচ্ছে আজকে মিমির শ্বশুর বাসায় যাচ্ছি, কারণ হচ্ছে মিমির বিয়ে তো ইতিমধ্যে আপনারা ব্লগটি দেখতে পেয়েছেন। তো আজকে হচ্ছে মিমির রিসিপশন, ওর শ্বশুর বাসায় আমরা বৌভাত খেতে যাচ্ছি মিমির। তো সবাই হচ্ছে এক এক করে আমরা হচ্ছে আমাদের মেন রাস্তার মধ্যে যাচ্ছি। আমি রিন্তুর হাতে ফোনটা দিয়ে বলছি একটু ভিডিও করার জন্য, কারণ আমি ভিডিও করলে আসলে ভিডিওর মধ্যে আমার ভিডিওটাই কম ওঠে, এই কারণে আর কি। এই জন্য হচ্ছে রিন্তুর হাতে ফোন দিয়ে এখন আমরা বাসের দিকে যাচ্ছি। তো আমরা হচ্ছে একটা বড় বাস নিয়েছি, যাতে বড় বাসের মধ্যে সবাই একসঙ্গে যেতে পারি। আর যেহেতু একটু দূরের রাস্তা, এই কারণে হচ্ছে কেউ চেনে না সেভাবে বাসা, মানে দুই একজন হয়তো বা চিনে, তারাই আমাদের নিয়ে যাবে। এই কারণে হচ্ছে আমরা একটা বাস নিয়েছি, বাসের মধ্যে সবাই মিলে হই হুল্লোড় করে চলে যাব। তো দেখতে পাচ্ছেন বাসটা ইতিমধ্যে এসে গিয়েছে। এক এক করে সবাই এখন আমরা উঠছি, আর যার যার সিট সেখানে বসে যাচ্ছি। যার যার সিট বলতে যে যেখানে পেয়েছে সেখানে বসেছে। তো বাসের মধ্যে যেতে কিন্তু আনন্দটা একটু বেশি ভালো হয়, কারণ হচ্ছে সবাই একসঙ্গে থাকি, সবার সাথে সবারই কথা বলা হয়। এই কারণে হচ্ছে বাসটা আমার কাছে অনেক ভালো লাগে। লাস্ট বৌভাত খেতে গিয়েছিলাম আমার ছোট আপুর, তারপর আর কারো বৌভাতে আর কি সেমন যাওয়া হয়নি।
আমি আর পরশ আগে থেকেই আমরা বলছিলাম যে আমরা একসঙ্গে বসবো, আর হচ্ছে আমরা শেষের সিটে বসবো। শেষের সিটে বসলে হয় কি মজাটা একটু বেশি হয়, আর সামনের সিটে হচ্ছে সব মুরব্বী মানুষরা বসবে, এই কারণে আমরা হচ্ছে পিছনের সিটে বসেছিলাম। বেশি পিছনেও না, ভালো জায়গায় বসেছিলাম, কিন্তু পিচ্চি পাচ্চা সবাই আর কি পিছনেই ছিল।
পরশকে বলছিলাম যে নিচে যে একটু বাসের ভিডিওটা করার জন্য, আমরা কে কোথায় বসছি এই ভিডিওটা আর কি স্মৃতি হিসেবে রাখার জন্য। প্রথমে ফুপা ফুপু, এদিকে হচ্ছে ভাবি, এদিকে হচ্ছে আমি, চাচি, তার চাচি হচ্ছে এখানে এসে বসছে। তো আমি হাসতেছি আমার কাছে ক্যামেরাটা নিয়ে আসার কারণে। এদিকে বর্ষাও বসেছে, আর এদিকে হচ্ছে রাফসা,
স্মৃতি, এদিকে হচ্ছে টুটুল, রামিম, আমরা সবাই হচ্ছে পিছনের দিকে বসছি যাতে মজা করতে পারি। তো একটু আমি হচ্ছে সামন ক্যামেরা দিয়ে একটু ভিডিও করে নিলাম। তো আমাদের বাসটা কিন্তু ইতিমধ্যে ছেড়েছে। টিঙ্কু আপা আমাদের পাশেই বসেছে, যার কারণে আমরা অনেক হই হুল্লোড় করে গিয়েছি আর অনেক হাসি মজা নিয়ে। তো টিঙ্কু আপা হাসতেছে, বলতেছে ভিডিও করিম না করিম না। তো তার হাজব্যান্ডও পাশে বসেছে, আমাদের দুলাভাই। দুলাভাই কিন্তু অনেক মজার মানুষ। তো এই তো আমরা হচ্ছে মজা করতে করতে যাচ্ছি আর হাসাহাসি করতে করতে যাচ্ছি। তো কথাগুলো যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম অনেক ভালো লাগতো। তো অনেক ধরনের কথা হওয়ার কারণেই শেয়ার করিনি। এদিকে আশাপার সঙ্গে আমরা দেখা করলাম, কারণ তার বাসার সামন দিয়ে আমরা যাচ্ছি খামার মোড় হয়ে, এই কারণে হচ্ছে একটু আমি স্মৃতি হিসেবে রেখে দিলাম। তো গ্রামের দৃশ্যগুলো অনেক ভালো লাগে দেখতে, এই কারণে হচ্ছে রাস্তার ধারে দিয়ে আর কি যেই দৃশ্যগুলো পড়ছে এগুলো একটু ভিডিও করে রাখলাম, আর কি সুন্দর লাগে। যদিও বা আমি মিউজিক ব্যবহার করি না আমার ভিডিওর ক্ষেত্রে, এই কারণে আর কি মিউজিক দেওয়া হলো না। মিউজিক দিলে কিন্তু এই অসাধারণ লাগতো, এই ভিডিওগুলো আরও বেশি ফুটে উঠতো। তো কপিরাইট ক্লেমের কারণে দেওয়া হচ্ছে না। তো যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, একটি লাইক ও কমেন্ট করতে ভুলে গিয়েছেন, প্লিজ সবাই লাইক ও কমেন্ট করে যাবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আপনারা ভিডিও শেষে কমেন্ট করে জানাতে পারেন। তো এখন হচ্ছে আমরা পীরগঞ্জে ঢুকে গিয়েছি, মিমি শ্বশুর বাসা পীরগঞ্জ। ইতিমধ্যে আমরা মিমি শ্বশুর বাসায় এসে কিন্তু বসেও গিয়েছি, যা আমাদের একটু আসতে লেট হয়েছে, এই কারণে হচ্ছে আর কি একটু বিরক্তবোধ হচ্ছিল যে আর একটু আগে আসলে আমরা গ্রামে একটু সময় বেশিক্ষণ থাকতে পারতাম। তো এই জায়গাটা স্ট্রেস করা হয়েছিল বউ বরকে বসানোর জন্য। তো এটা হচ্ছে মিমির বাসার গেট, এখনও কমপ্লিট হয়নি, তো দেখতে পাচ্ছেন। তো সবাই এক এক করে ঢুকছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো অনেক সুন্দর লাগে, সবাই এক এক করে আসছে আর হাসি মুখে ঢুকছে। আর হচ্ছে সবারই মনের মধ্যে একটা হচ্ছে ইয়া যে মিমি শ্বশুর বাসা কেমন হবে দেখতে। এই তো আমাদের বেবি ফুপু হচ্ছে ঢুকে গেল, এদিকে হচ্ছে চাচি মিমির বাসায় এসে গেল। তো সবারই মুখে একই কথা, মিমির শ্বশুর বাসা, মিমির শ্বশুর বাসা। তো আমরা যে বড় বড় মাছগুলো নিয়ে এসেছিলাম এগুলো নাকি নিয়ম আনার লাগে মেয়ের বাসায় প্রথম আসলে। তো যদিও বা বড় বড় বেশি একটা মাছ পাওয়া যায় না, আরও বড় মাছ নিয়ে আসার কথা ছিল। তো বাজারে যেগুলো মাছ উঠেছে সেগুলো হচ্ছে সব থেকে বড় মাছটাই নিয়ে আসা হয়েছে। তো এটা হচ্ছে মিমির শ্বশুর বাসা, এগুলো হচ্ছে মিমির বাসার আর কি ঘর, এটা হচ্ছে মিমির ঘর। কারেন্ট চলে গেছে এই জন্য অন্ধকার। এগুলো হচ্ছে ধান মিমিদের খেয়ে আছে, আবাদ আছে। তো সামনে হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করেছে রান্নার, সেগুলো হচ্ছে এখানে রান্না করছে। আর এদিকে হচ্ছে প্যান্ডেল সাজাইছে। আর সব থেকে ভালো লাগছে মিমির বাসার সামনেই একদম গেটের সঙ্গে একটা হচ্ছে লেবুর গাছ, এটা বেশি ভালো লেগেছে আমার কাছে।
আর এদিকে হচ্ছে সবাই দাঁড়া হয়ে আছে, বসে আছে গরমের মধ্যে। তো এটা হচ্ছে শহীদ ভাই, শম্ভু ভাই, তারপর আরও নাম ভুলে গেছি, খোকন ভাই, তারপর হচ্ছে মালিক ভাই, তারপর হচ্ছে কি জানি বলে ভুলে গেছি এদের নামগুলো আসলে। তো সবাই এখানে বসে আছে। এই যে আমাদের বউ টই টই করে ঘুরছে, বউয়ের আজকে বউ ভাত মনেই হচ্ছে না, সে ঘোরাঘুরি করে তদারকি করছে। তো আমি একটু আমার ইয়ে করে নিলাম। তো এখন চলে আসলো খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া পালা আর কি আমরা করে নিলাম। সবার আগেই বসে গিয়েছি, সবার আগে বলতে একটা ইয়ার মধ্যে বসা হয়ে গেছে, আর যারা ফুপারা ছিল তারা পরে টিপে খেয়েছে। তো এদিকে হচ্ছে পরশের হাতে দিয়েছিলাম ফোন, আর আমাদের নতুন জামাইকে খাওয়াই দিল শামিমা। এদিকে হচ্ছে আমার প্লেটের মধ্যে প্রথমে গরুর মাংস দিয়ে গেল, তারপর খাসির মাংস, দুটাই একসঙ্গে দিয়েছে। এই কারণে পরশ এটা খুব জুম করে কাছ থেকে দেখালো। আমি এটা কেটে দিয়েছি, তাহলে আপনারা বুঝবেন যে আমি অনেক খাচ্ছি। তো এদিকে মিমির বাসার পাশেই তার হচ্ছে মামা শ্বশুরের বাসা, সেখানে এত সুন্দর একটা দোলনা। তো দোলনাটা দেখে দুল খেতে যা মন চাচ্ছিল। তো চাচি ছিল পাশে বসে, সে আমার সঙ্গে দুল খাচ্ছিল। পরে ভিডিও অন করা দেখার সঙ্গে সঙ্গে সে উঠে যায় আর আমাকে বলে তুমি দুল খাও। তো আমরা এমন কেউ না এখানে দুল খাইনি, অনেক মজা। আর তার পাশে একটা অসম্ভব সুন্দর জবা ফুলের গাছ ছিল, শুধু একটা না, দুই ধারে দুইটা ছিল, মাঝখানে বাসার সিঁড়ি। এখানকার একটা দেখলাম যে প্রতিটা বাসার সামনে সিঁড়ি আর দুই ধারে গাছ, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর জবা ফুলের কালারটা একদম আনকমন ছিল, সবাই জবা ফুলের গাছের সামনে ছবি উঠাইছিল। তো আমি এখানে দুইটা রিল করেছি আর হচ্ছে একটু ভিডিও করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে। তো মিমির বন্ধু সে হচ্ছে বলছিল গাছের একটা ঠাল নিবে, তো আমি চাচিকে বলতে গেলাম যে ঠাল নেওয়া যাবে কি না। আর এদিকে হচ্ছে দেখছি মিমির বন্ধুরা মালেক ভাই আর হচ্ছে ফরহাদ ভাই, তারা হচ্ছে দুল খাচ্ছে, আর খোকন ভাই আর শহীদ ভাই হচ্ছে পিছন থেকে দুল দিয়ে দিচ্ছে। তো এত সুন্দর দোলনাটা যে বড় ছোট ছেলেরা সবাই এখানে দুল খেতে পারবে, কোনো ওজনের কোনো হচ্ছে ইয়া নাই এখানে। তো এক এক করে আমরা সবাই দুল খাচ্ছিলাম। এদিক থেকে আমরা বলছি যে হচ্ছে আপনারা কোথায় গন্ধ পেয়ে চলে আসলেন, তারা জানে না আমরা এখানে দুল খাচ্ছিলাম, পাশেই বাসা। তো আমি মাথার মধ্যে একটা ফুল দিয়েছি, আর এত সুন্দর আম ঝুলে ধরেছিল গাছগুলোর মধ্যে, দেখে এত ভালো লাগতেছিল, একটু ভিডিও করলাম আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে। এটা হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্ত, এই কারণে একটু অন্ধকার লাগছে। আর আমি এদিকে মিমির বন্ধুকে চাচিকে বলে একটা হচ্ছে ঠাল পাইরে দিলাম লাভ দিয়ে, সে ভয়েতে পারতে চাচ্ছিল না। তো আমি বললাম আমরা তো বলে নিছি, তো হচ্ছে ভয়ের কী আছে। তো আমি বলছি ঠিক আছে, আমি এত বড় ডালটা তো নিয়ে যেতে পারবেন না, তারা বাইকে যাবে। তো আমি বলছি এটা টুকরো টুকরো করে ছোট করে কেটে দিচ্ছি, আপনাকে নিয়ে যেতে সুবিধা হবে। আর গাছটা হলেও অনেক হচ্ছে ঝোপা হয়ে থাকবে আর ঝাপুর ঝুপুর হবে, এই কারণে তাকে বলছি যে এইভাবে এভাবে করে লাগাই দিবেন, তাহলে গাছটা অনেক সুন্দর হবে। এদিকে হচ্ছে আমরা ফটো সেশন করার জন্য বাইরে বের হয়েছি। উন্নত, আমি, মেধাবী, রামিম, রাহিম, স্মৃতি, সাথী সবাই মিলে হচ্ছে ছবি উঠাতে বাইরে বের হয়েছি, কারণ বিয়ের মধ্যে হলুদের মধ্যে একসঙ্গে কোনো ছবিই নেই, এই কারণে উন্নত বারবার বলছিল ছবি ওঠানোর জন্য। এদিকে আমাদের নতুন বউ জামাই তার দুলাভাই সহ বাহিরে। তো কথা বলতে বলতেই কিন্তু আমাদের আজকের মিমির শ্বশুরবাড়ির বৌভাতটা শেষ হয়ে গেল। সময় স্বল্পতার কারণে ভিডিওগুলো ঠিকভাবে করতে পারিনি, যতটুকুই করেছি আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে। এখন আমরা রওনা দিয়েছি বাসার পথে। আজকের মতো এখানেই মিমির ব্লগটি শেষ করছি বিয়ের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লুবনা ব্লগসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।